এটা আমি নেব।
না, মারামারি না, মারামারি না, বেবি কেউ দাও।
এটা আমি নেব। বেবি নাও, এটা আমি খাবো।
আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। আর আমার পুচুরা প্রচুর অসুস্থ, সর্দি মানে ঠান্ডা লাগছে ওদের অনেক, কাশি আর হচ্ছে নাক দিয়ে পানি পড়তেছে, সর্দি। তো আজকে আর অন্য কোনো ভিডিও আসলে আমি করতেও পারি নাই, আর এডিট করাটাও একটা কষ্টের কাজ, সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে আসলে আমি রান্না করতেছিলাম এই যে কাঁচা কলা দিয়ে রুই মাছ, আর হচ্ছে যে কলার খোসাটা দেখতে পাচ্ছেন উপরের যে পাতলা পর্দাটা, সেটা আমি আগে ছিলে নিছি। ছিলে নিয়ে তারপরে কলার খোসাটা আলাদা করে কেটে রাখতেছি। এটা দিয়ে আজকে একটা রেসিপি করব। আর এই কলা দিয়ে হচ্ছে বড় বড় যে পুঁটি মাছ সেটা ঝোল করব। আর আমি হচ্ছে কলা রান্নার আগে কলার মধ্যে একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে একটু পানি দিয়ে কষলে কষলে সেটাকে ভালো করে ধুয়ে নিই। এভাবে করলে কলাটা রান্নার পরে হচ্ছে কালো হয় না। তো এই জন্য আমি এই যে হলুদ দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি। আর ওই যে কলার খোসাগুলো আছে না, সেটা হচ্ছে একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আগে ধুয়ে নিছি আর কি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোসাগুলোকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখছি। এখন ঠান্ডা পানিতে আবার ধুয়ে ওটাকে ব্লেন্ড করব। আর কড়াইয়ে যে তেল দিয়ে দিলাম মাছ দিয়ে যে কলা রান্না করব সেটার জন্য। তো আসলে দুইটাই একসাথে করতেছি তো জগা খিচুড়ি। তবে আপনারা এই জিনিসটা ট্রাই করতে পারেন। কলার খোসা ভর্তা এত মজা হয় খেতে, মানে একদিন খাইলে মনে হবে যে না আরও একদিন করি, খুবই মজা হয় খেতে। তো কড়াইয়ে যে তেলটা গরম হয়ে গেছে, তারপরে ওই যে মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। আর এই পাশে আরেক চুলায় বসাই দিছি আরেকটা কড়াই, এখানে দিয়ে দিছি কিছু পেঁয়াজ কুচি, এটাকে একটু ভেজে এটার সাথে হচ্ছে কিছু বাটা মশলা অ্যাড করব। মানে দুই তরকারিতেই একই সাথে আমার কাজ করতেছি আর কি, দুই চুলাতে। যাই হোক, এবারও কিছু বাটা মশলা অ্যাড করছি। এখানে পেঁয়াজ রসুন আদার পেস্ট দিছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে নিছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর পরিমাণ মতো দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। আর যদি কেউ ধনিয়ার গুঁড়া খায় তাহলে দিতে পারেন। তারপরে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানোর পরে ওই যে কলার খোসাটাকে যে ব্লেন্ড করে রাখছি না, সেটা এটার ভিতর দিয়ে দিতে হবে। তো এই যে এক পাশে আমার এই চুলায় হচ্ছে মাছের এক পাশ মনে হয় ভাজা হয়েই গেছে। তারপরে উল্টে নিচ্ছি মাছগুলাকে। এই কড়াইয়ে হচ্ছে রান্না করব কলা দিয়ে এই মাছটাকে ঝোল করব, আর ওই পাশে হচ্ছে কলার খোসাটাকে ভর্তা করে নেব। তো মশলাটাই যে প্রায় কষে গেছে, এখন দিয়ে দেবো সেই ওই যে কলার খোসার পেস্ট। এবার এটাকে খুব একদম কিন্তু লো হিটে রাখতে হবে চুলার আঁচ, তা না হলে কিন্তু পুড়ে যাবে, তলা লেগে যাবে, খাইতে তিতা লাগবে। একদম লো হিটে এটাকে প্রায় 10-15 মিনিটের মতো একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। তো এটা মানে আমার মেয়ে তো এমনিতে সবজি খায় না, কিন্তু সে এই কলার খোসা ভর্তা তার খুবই পছন্দ। তো এই জন্য কাঁচা কলা আনলে আমরা হচ্ছে কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করে খাই। আমি, আমার হাজব্যান্ড আর বাচ্চাদের আসলে মাছ বেছে দিলে ওরা ভাতের সাথে আমি মেখে খাওয়াই দিই, কিন্তু আমার মেয়েকেও ছোটোবেলায় খাওয়াইছি এই ভাতের সাথে মাছ মিশায়, কিন্তু বড় হওয়ার পরে হচ্ছে সে এই যে ফাজলামি করে, কিছুই খাইতে চায় না। তো যাই হোক, যে সেমভাবে আমি এখানেও হচ্ছে কলার যে ঝোল করব সেই তেলটাতে ওই যে বাটা মশলা দিছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট, তারপরে হচ্ছে ওই যে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। এই তরকারিতে তো আর গরম মশলার গুঁড়া দেওয়া যাবে না, তো এই জন্যই এক হাতে হচ্ছে ওই পাশের কড়াইয়ে তরকারি রান্না করতেছে, এক আবার এই পাশে যে চুলায় আরেকটা ভর্তা, সেটাও মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিচ্ছি, তা না হলে তো পুড়ে যাবে। আর চুলার হিটটা একদম অল্প আঁচে রাখতে হবে, দেখালাম তো আমি। অল্প আঁচে না করলে ভর্তাটা পুড়ে গেলে তিতা লাগবে খাইতে। তো ভর্তাটাকে এই যে ননস্টপ নাড়তে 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 একদম যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর কড়াই থেকে মানে এমনিতেই উঠে আসবে, তখন বোঝা যাবে যে না, এটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। কড়াই থেকে একদম সুন্দর প্যান থেকে যেভাবে ওই যে মশলা কষানোর পরে এক পাশে তেল ছাড়ে, মশলা এক পাশে থাকে, সেরকম হয়ে যাবে। তো ওই পাশে ভর্তাটাও প্রায় আমার শেষের দিকে। এদিকে আমার এই যে কলা কষানো শেষ, মাছগুলো অ্যাড করে আমি তরকারিতে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলটা তো মানুষের রুচি অনুযায়ী কেউ একটু পাতলা ঝোল খায়, কেউ একটু গাঢ় ঝোল খায়। তো আমি আমাদের পছন্দ মতো আর কি ঝোল দেখে তরকারিটাকে রান্না করে নেবো। আর এদিকে আমার ভর্তাটাও প্রায় হয়েই গেছে, মানে কড়াইয়ে একসময় দেখবেন যে আর লাগবে না, তখন এটা রেডি খাওয়ার জন্য। গরম ভাতের সাথে এই কলার খোসার ভর্তা খুবই মজা খেতে, একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি মজা লাগে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।